বন্ধুরা, চব্বিশ ঘন্টার মধ্যে এক মহিলার দ্বিতীয় জন্ম হয় এবং সেই মহিলা অপরাধীদের জেলে পাঠিয়ে দেয়। ভারতের প্রথম এমন এক পুনর্জন্মের ঘটনা যেটিকে আমেরিকার বেল ইউনিভার্সিটি ক্লিন চিট দিয়েছিল। বন্ধুরা, গল্পে আরও এগোনোর আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, গল্পের শুরু হয় উত্তরপ্রদেশের ইঠাইয়া থেকে, যেখানে একটি পরিবার বাস করত। পরিবারে একটি মেয়ে ছিল, নাম ছিল সুমিত্রা। বন্ধুরা, পরিবারে সুমিত্রার মা বাবা ছিল। জীবন খুব ভালো না হলেও ঠিকঠাক চলছিল, কারণ সুমিত্রার মা সবসময় অসুস্থ থাকতেন আর বাবা শহরে থাকতেন। কারণ এমন কিছু কাজ ছিল যেগুলো শহর থেকে টাকার মাধ্যমে চালানো হতো এবং ঘরের খরচ চলত। বন্ধুরা, সুমিত্রার জীবনে এক বড় ধাক্কা আসে। ছোট্ট বয়সে সুমিত্রার মা এই পৃথিবী ছেড়ে চলে যান। সুমিত্রা একেবারে ভেঙে পড়ে। এখন বাবা বাইরে কাজ করবেন না মেয়ের খেয়াল রাখবেন? এরপর সুমিত্রার বাবা নিজের ভাইয়ের হাতে মেয়েকে সঁপে দিয়ে নিজে শহরে রোজগার করতে চলে যান। ধীরে ধীরে সুমিত্রা বড় হতে থাকে, কিন্তু সুমিত্রা সবসময় একাকিত্বে থাকত। বন্ধুরা, তার সঙ্গে এমন কেউ ছিল না যার সঙ্গে সে খেলতে পারত, কারণ এখানে সুমিত্রার যে বড় কাকা ছিলেন তারও স্ত্রী ছিল না, কোনো সন্তানও ছিল না। তাই তিনি কাকার সঙ্গে সেই মেয়েলি কথা শেয়ার করতে পারতেন না। আর বন্ধুরা, সুমিত্রা এখন তেরো বছরে পৌঁছে যায়। যখন সুমিত্রা তেরো বছরের হয় তখন তার বাবা এতটা উপার্জন করে ফেলেন যে মেয়ের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। বন্ধুরা, এটা উনিশশো আশি সালের ঘটনা। তখনকার সময় মেয়েদের বিয়ে খুব ছোট বয়সেই দিয়ে দেওয়া হতো। আর সুমিত্রার তো মা ছিল না, তাই তার বাবা অনেক আগেই বিয়ে দিয়ে দেন। মেয়ের বিয়ে হয় শিপুরা গ্রামে। সুমিত্রার স্বামী ছিল জগদীশ। সুমিত্রা বিয়ে করে সেখানে চলে যায়। সেখানে তার শ্বশুর শাশুড়ি ও স্বামী থাকত, কিন্তু এই মেয়েটি সেখানেও একাকিত্ব অনুভব করত। কেন করত? কারণ তার স্বামীও শহরে রোজগার করতে যেত, যেমন তার বাবা যেতেন। এখানেও সে মন খুলে কারোর সঙ্গে কথা বলতে পারত না, সবসময় নিজেকে একা অনুভব করত। শিপুরা গ্রামে সুমিত্রা নিজেকে মানিয়ে নেয়, জীবনকে বয়ে নিয়ে যেতে শুরু করে। সুমিত্রা কারোর সঙ্গে বেশি মেশে না, কারণ ছোটবেলা থেকেই সে একা ছিল, মায়ের স্নেহ পায়নি, বাবা বাইরে থাকতেন, তাই সে কাউকে খোলামেলা কিছু বলতে পারত না। যখন সে গ্রামে নববধূ হয়ে আসে তখন সবাই তার শাশুড়িকে বলে যে তোমার বউ সুমিত্রা ঠিকমতো কারোর সঙ্গে কথা বলে না। সুমিত্রা যখন কুয়ো থেকে জল আনতে যেত তখন সেখানেও কিছু মহিলারা তাকে নিয়ে কথা বলতো। ধীরে ধীরে জীবন এগোতে থাকে। জীবন পৌঁছয় উনিশশো পঁচাশিতে।
বন্ধুরা, উনিশশো পঁচাশি সালে সুমিত্রা একটি ছেলের জন্ম দেয়। যখন সুমিত্রার একটি ছেলে হয় তখন সে খুব খুশি হয়ে যায় এবং ভাবে যে এখন এই ছেলেকে নিয়ে আমার সময় কেটে যাবে এবং তার সঙ্গে আমি অনেক কথা বলবো। এই সবই চলছিল। সুমিত্রা তার ছেলেকে খুব ভালোবাসত, আর সে যখন তার স্বামী শহর থেকে ফিরত তখন কাউকে গুরুত্ব দিত না, এমনকি স্বামীর প্রতিও মনোযোগ দিত না। কিন্তু সেই ছোট্ট শিশুকে কোলে নিয়ে সে পুরো বাড়ির কাজ করে যেত, কুয়ো থেকে জল আনতে যেত, তখনও তার কোলে থাকতো সেই শিশু, আর এক হাতে হাঁড়ি মাথায় তুলে নিয়ে আসতো। পুরো গ্রাম এক বাক্যে বলতো, ভালোবাসে তো সব মায়েরাই, কিন্তু সুমিত্রার মতো করে কেউই তাদের সন্তানকে ভালোবাসতে পারে না। সুমিত্রার বাচ্চা হয়ে গিয়েছিল আর সে তার ভেতর পুরোপুরি মিশে গিয়েছিল। এখন সে আর কোনো কিছুতেই বিরক্ত হতো না। আরও একটা কথা ছিল বন্ধুরা, সুমিত্রা তার শ্বশুর শাশুড়ির কিন্তু অনেক যত্ন নিত। সবকিছু এমনভাবেই চলছিল। সে যখন ঘরের কাজ করত তখন নিজের ছেলেকে কাউকে দিত না, যেন কেউ তার ছেলেকে বিরক্ত না করে ফেলে। একবার ভাবুন তো, তিন চার মাসের শিশুর সঙ্গে আপনি কথা বলছেন, সে কি বা বুঝবে? এই সবই চলছিল। একদিন সুমিত্রা কুয়োতে জল আনতে যায়, তার সঙ্গে ছেলেও থাকে। একদিকে কোলে ছেলে, আরেক হাতে মাথায় হাঁড়ি। তখন তার ছেলে প্রায় পাঁচ মাসের। সে কুয়ো থেকে জল টানতে থাকে। জল তুলে এক মহিলাকে বলে, বোন, এটা আমার মাথায় তুলে দাও। তারপর সুমিত্রা তার ছেলেকে কোলে নিয়ে ঘরের দিকে হাঁটতে থাকে, যেমন করে সে সব সময় করত। কিন্তু কুয়ো থেকে একটু দূরে এগিয়ে যেতেই সে হঠাৎ থমকে দাঁড়ায়, ওপরের দিকে তাকাতে থাকে, এক পা ওপরে তুলে রাখে আর মাথার হাঁড়ি মাটিতে পড়ে যায়। এক মহিলা কুয়োতে দাঁড়িয়ে এই দৃশ্য সবই দেখছিল, আর কিছু লোকও সেখানে ছিল। সুমিত্রা তখন খুব জোরে জোরে দাঁত কাঁপাতে থাকে এবং আকাশের দিকে তাকিয়ে নিজের সেই হাতে আরও শক্ত করে ধরে রাখে যে হাতে তার শিশুটি ছিল। তখন সেই ছেলেটা কান্না শুরু করে দেয়। মা যখন তাকে শক্ত করে চেপে ধরে তখন সে আরও বেশি কাঁদতে থাকে। অনেক মহিলারা যারা কুয়োর পাশে কাজ করছিল বারবার সুমিত্রাকে ডাকে, কিন্তু সুমিত্রা কারোর কথায় কান দেয় না। দাঁত কাঁপায়, হাত ওপরে তোলে আর আরেক হাতে তার ছেলেকে খুব শক্ত করে চেপে ধরে রাখে। সেই ছেলেটা তখন চিৎকার করে কাঁদে। এই দৃশ্য কিছুক্ষণ চলে, তারপর সুমিত্রা আবার স্বাভাবিক হয়ে যায়, যেমন সে ছিল ঠিক তেমন। যখন সে স্বাভাবিক হয় তখন কুয়োর পাশে দাঁড়ানো মহিলারা তাকে বলে, সুমিত্রা, তুমি তোমার ছেলেকে এত জোরে ব্যথা দিলে, তুমি এমন করলে কেন? তখন সুমিত্রা বলে, আমি কি করলাম? আমার হাঁড়িটা তো পড়ে ভেঙে গেছে, আমি তো কিছু করিনি, আমি তো দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁড়ি পড়ে গেল। এই কথা শুনে সেই মহিলা নিজের মুখে হাত চেপে ধরে চুপ করে দাঁড়িয়ে থাকেন।
সুমিত্রা ঘরে ফিরে যায়, নিজের শাশুড়িকে বলে, আজ আমার হাঁড়িটা পড়ে ভেঙে গেছে। শাশুড়ি তাতে কোনো গুরুত্বই দেয় না। বন্ধুরা, দু তিন দিন কেটে যায়। সুমিত্রা তখন রান্নাঘরে কিছু কাজ করছিল। সেই সময় রান্নাঘরেও কেউ খুব একটা গুরুত্ব দিত না। সুমিত্রা তখন সেই উনুনে কাজ করছিল। তখন তার ছেলে একটু দূরে ছিল। বন্ধুরা, আবার সেই একই রকম ঘটনা ঘটে যায়। এবার সুমিত্রা দুই হাত ওপরে তোলে, দাঁত খুব জোরে কাঁপাতে থাকে আর মুখ দিয়ে একটা অদ্ভুত আওয়াজ বের করতে থাকে। শাশুড়ি তার কাছে যায়, শ্বশুরও তাকায়। মাথায় ওড়না ছিল না। তখনকার দিনে মহিলারা ঘোমটা দিত। এই সবই চলতে থাকে। কখনো শাশুড়ি কাছে যায়, আবার কখনো ভয় দূরে সরে যায় আর বলে, সুমিত্রা মা, তোমার কি হয়েছে? কিন্তু সুমিত্রা কিছুই শোনে না। প্রায় চার পাঁচ মিনিট এইভাবে চলার পর সুমিত্রা আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। যখন সে স্বাভাবিক হয়ে যায় তখন শাশুড়ি তাকে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? সে বলে, কি হয়েছে, আমি তো একদম ঠিক আছি, আমার তো কিছু হয়নি। এবার শাশুড়ির মনে নিজের বৌমার প্রতি একটা ভয় ঢুকে যায়। এই সবই চলতে থাকে। সুমিত্রার শাশুড়ি তার ছেলেকে, মানে যে শহরে কাজ করছিল, তাকে একটা চিঠি পাঠায়। চিঠিতে লেখে, তোমার বউয়ের না জানি কি হয়েছে। তার স্বামী জগদীশ সে তৎক্ষণাৎ স্ত্রীর কাছে চলে আসে, এসে স্ত্রীর এই বিষয় নিয়ে কথা বলে। তখন সুমিত্রা খুব স্বাভাবিকভাবে বলে, আমার তো কিছুই হয়নি, আমি তো ঠিকই আছি, আগেও যেমন ছিলাম এখনো তেমনই আছি, জানি না মায়ের কি হয়েছে, তিনি সবসময় এইরকম কথা বলছেন আজকাল। সে তখন নিজের স্বামীর সঙ্গে কথা বলছিল, আর ঠিক তখনই আবার একবার সেই খিঁচুনি তার উপর ভর করে। সে দু হাত ওপরে তোলে আকাশের দিকে তাকিয়ে থাকে। এবার তার চোখ দিয়ে জল পড়ছিল এবং সে দাঁত ঘষে এত জোরে জোরে আওয়াজ করছিল যে বলার কথা নয়। বন্ধুরা, তখন রাতের সময় ছিল। স্বামী ভয়ে কিছুটা সরে যায়, অনেকবার সুমিত্রাকে ঠিক করে ধরার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পর সুমিত্রা আবার নিজেই স্বাভাবিক হয়ে যায়। তখন সে বলে, তুমি এখনো বুঝলে না? সুমিত্রা উত্তর দেয়, আমি কি করলাম, আমি তো কিছুই করিনি, আমি তো ঠিকই আছি, তোমার সঙ্গেই তো কথা বলছি। এবার সুমিত্রার স্বামী জগদীশ অবাক হয়ে যায়, আমার স্ত্রীর আসলে কি হয়েছে? বন্ধুরা, গ্রামবাসীরাও এই ঘটনা প্রত্যক্ষ করছিল ও অনুভব করছিল। এক সময় এমন হয়েছিল, কারো সন্তান কাঁদলে সে বলতো, চুপ করে যা, নইলে সুমিত্রাকে ডেকে আনবো, সুমিত্রা কাকি তোমাকে ভালো করে শিক্ষা দেবে। এমন একটা চল তৈরি হয়ে গিয়েছিল যে পুরো গ্রাম বলতো সুমিত্রার মধ্যে কোনো আত্মা ঢুকে গেছে এবং সে বারবার রূপ বদলায়। স্বামী খুবই চিন্তিত ছিল, কিন্তু জগদীশ সুমিত্রাকে খুব ভালোবাসত, সীমাহীন ভালোবাসত এবং অনেক সম্মান করত। সে বলতো, আমার স্ত্রীর মধ্যে আত্মা থাক বা যাই থাক, আমি আমার স্ত্রীর পাশে থাকব।
বন্ধুরা, জগদীশ শহরে যাওয়া বন্ধ করে দেয়। সে এখন সব সময় তার স্ত্রীর পাশে থাকে। এবার দিন আসে ষোলোই জুলাই উনিশশো পঁচাশি। সেদিন সুমিত্রা আবার সেই একই রূপ নেয়। দু হাত ওপরে তোলে, দাঁত ঘষে এবং পুরো গ্রাম একত্র হয়, কারণ সে উঠোনে দাঁড়িয়েছিল। ছোট্ট একটা বাড়ি, দরিদ্র পরিবার। তখন সে একটা কথা বলে, আজ থেকে ঠিক তিন দিন পরে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। এই কথা যখন তার স্বামী শোনে সে অবাক হয়ে যায়, কারণ সে শুনেছিল এখনো পর্যন্ত সুমিত্রা কখনো কোনো কথাই বলেনি, কিন্তু আজ সে এই কথা বলছে। আবার সে স্বাভাবিক হয়ে যায়। পুরো গ্রাম ভয় কেঁপে ওঠে। এ তো নিজেরই নিজের ভবিষ্যৎবাণী করে ফেলল, এটা কি করে সত্যি হতে পারে? সুমিত্রা যখন ঠিক হয়ে যায় তখন তার স্বামী বলে, তুমি জানো তুমি কি করেছো? সে বলে, হ্যাঁ, আমি তো কিছু করিনি, আমি তো একদম ঠিক আছি। অনেক চিন্তা ভাবনার পর স্বামী বলে, তুমি নিজের ভবিষ্যৎবাণী করেছো যে তুমি আজ থেকে তিন দিন পরে মারা যাবে। সুমিত্রা হতবাক হয়ে যায় এবং বলে, এটা কিভাবে হতে পারে? আমিও দেখি কিভাবে আমি এই পৃথিবী ছেড়ে যেতে পারি। বন্ধুরা, এই কদিনে সুমিত্রা তার ছেলেকেও দূরে সরিয়ে দেয়। যে ছেলেকে সে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত, এখন সেই সন্তানের থেকেও সে দূরত্ব রাখে। এখন সেই দিন এসে পড়ে, উনিশে জুলাই উনিশশো পঁচাশি। সেদিন সুমিত্রা ঘরের সকলকে বলে, আজ আমি এমন কোনো কাজ করব না যা আমার প্রাণের ঝুঁকি বাড়াতে পারে। যদি আমি ভবিষ্যৎবাণী করে থাকি তবে আমি সেটা মিথ্যে প্রমাণ করেই ছাড়ব। বন্ধুরা, সে দৃঢ় প্রতিজ্ঞা করে এবং নিজেকে একটা ছোট কুটুরিতে বন্ধ করে দেয়। সকাল থেকে সন্ধে হয়ে যায়। এবার সে ভাবে এবং তার স্বামীকে কাছে ডাকে। সে বলে, দেখো, আমি তো বলেছিলাম আমি এই কথাকে মিথ্যে প্রমাণ করব, আমার মধ্যে কিছুই নেই, এরা সবাই মিথ্যে কথা বলে, দেখো আমি কোথাও যাইনি, আমি তো তোমার সামনেই রয়েছি। বন্ধুরা, এই সব কথাই হচ্ছিল। তখনই সে বলে, আমি এখন ভিতরে ভিতরে অস্থির হয়ে গেছি, সূর্য ডুবে গেছে, একটু চৌকাঠের বাইরে বেরিয়ে হাওয়া নিলে ভালো হয়, নিজেকে একটু ভালো রাখতে হবে। সুমিত্রা নিজের কুটুরির চৌখাটে দাঁড়িয়ে পড়ে। সে ভাবছিল কিছুই হয়নি। ঠিক তখনই এক বন্ধু সেই গলিপথ দিয়ে যায় যেটা কুটুরির দরজার একেবারে সামনে। সে বলে, আরে সুমিত্রা, তুই তো বলেছিলি এমন কিছু হবে, কই কিছুই তো হলো না। তারা দুজনেই হাসতে থাকে। সুমিত্রা ধীরে ধীরে তার কাছে যায় আর বলে, আমার ভবিষ্যৎবাণী শুধুই ভুল হলো, কিছুই হয়নি, কি এক রোগ আমাকে ধরেছে আর সবাই ভাবে যে আমাকে ভূতে ধরেছে, কে জানে আমার সম্বন্ধে আর কি কি বলে তারা। দুজন বন্ধু খুব জোরে হেসে ওঠে। তখনও কিছু অস্বাভাবিক হয়নি। বন্ধুরা, এরপর যা হয়, সুমিত্রা সেখানেই দাঁড়িয়ে দুহাত ওপরে তোলে, মুঠি বাঁধে, অদ্ভুত আওয়াজ তোলে এবং দাঁত ঘষতে থাকে। সুমিত্রার পরিবারের লোক, স্বামী সবাই বাইরে বেরিয়ে আসে। তারা বলে, ওর কি হয়েছে? বন্ধুরা, সুমিত্রার স্বামী তাকে কোলে তোলে, কারণ সে সেখানেই পড়ে যাচ্ছিল।
সে এমনভাবে পড়ে যায় যে তার স্বামী তাকে কোলে তুলে একটা খাটিয়ায় শুইয়ে দেয়। যখন সুমিত্রা খাটিয়ায় শোয় তখন একজন বৈদ্যকে ডাকা হয়। বন্ধুরা, একটা কথা আমি ভুলেই গেছি বলতে, বৈদ্য আগেও এসেছিলেন এবং তিনি সুমিত্রাকে স্বাভাবিক বলেছিলেন। এবারও গ্রামের সেই একই বৈদ্য আসেন। তখন না ছিল বিদ্যুৎ, না ছিল জল, না ছিল কোনো বিশেষ সুবিধা। গ্রামে হাসপাতাল বলতেও সেরকম কিছু ছিল না, শুধুমাত্র বৈদ্য চিকিৎসা করতেন। বৈদ্য এসে সুমিত্রাকে দেখে বলেন, সুমিত্রা আর আমাদের মাঝে নেই। বন্ধুরা, স্বামীর তো অবস্থা খারাপ হয়ে যায়, তার পায়ের নিচের যেন মাটি সরে যায়। কিন্তু গ্রামে এই সমস্ত ঘটনা একরকমের বিস্ময়ের আবহ তৈরি করে। ওর ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে, ও যা বলেছিল তাই হয়েছে, ও সত্যি এই দুনিয়া ছেড়ে চলে গেছে। পুরো গ্রাম নিজের ঘরের দরজা বন্ধ করে দেয়, শিশুদের ঘরের ভেতর আটকে রাখে। কেউ সুমিত্রাকে ডাইনি বলছিল, কেউ তাকে অন্য কিছু বলছিল। যে ভিড় জমেছিল তা সুমিত্রার বাড়িতে একত্র হতে শুরু করে। কিন্তু সুমিত্রার বাড়ি ছিল খুব ছোট, তাই সবাই তার কাছে পৌঁছতে পারছিল না। যখন বৈদ্য সুমিত্রাকে মৃত ঘোষণা করেন তখন তার শেষকৃত্যের প্রস্তুতি শুরু হয়ে যায়। বন্ধুরা, সুমিত্রাকে তার স্বামী একটি সুন্দর বিদায় দিতে চেয়েছিল। সে নিজের ছেলেকে কোলে নিয়ে তার স্ত্রীর জন্য প্রবলভাবে বিলাপ করে এবং বলে, সুমিত্রা, আমি তো তোমাকে খুব ভালোবেসেছি, তুমি কি আমার জন্য আর একবার ফিরে আসতে পারো না? তুমি কি এখানে আছো নাকি নেই? বন্ধুরা, সে যেন পাগলের মতো আচরণ করতে থাকে। ঠিক তখনই গ্রামের কিছু মহিলা, চার থেকে পাঁচজন, সুমিত্রাকে স্নান করাতে শুরু করে হিন্দু রীতি অনুযায়ী। সুমিত্রাকে নতুন পোশাক পরানো হয়, তার সিথি ভরা হয়, কারণ সুমিত্রা আজ সধবা অবস্থায় এই পৃথিবী ছেড়ে যাচ্ছিল। বন্ধুরা, তাকে একদম কনের মতো সাজানো হয়। যখন মহিলারা তাকে স্নান করাচ্ছিল আর সাজাচ্ছিল তখন এর মাঝখানে দেড় থেকে দু ঘন্টা কেটে যায়। যখন দু ঘন্টা কেটে যায় তখন যারা সুমিত্রার সব কাজ করছিল সেই মহিলারা হঠাৎ চিৎকার করতে করতে সেই কুঠুরি থেকে বাইরে আসে এবং ভয় দাঁড়িয়ে পড়ে। যারা সেখানে সুমিত্রার অর্ঘ্য প্রস্তুত করছিল তারা জিজ্ঞাসা করে, কি হলো, এমন কি করছো? তখন একজন মহিলা বলে, আমি সুমিত্রার হাত নড়তে দেখেছি। অন্যজন বলে, আমি তার চোখ খুলতে দেখেছি। বন্ধুরা, যখন গ্রামবাসীরা এটা শোনে তখন সুমিত্রার স্বামী জগদীশ সঙ্গে সঙ্গে বৈদ্যকে ডেকে আনে। যখন বৈদ্য সেখানে আসেন তখন তিনি পুরো গ্রামের সামনে এক নতুন খবর দেন। বৈদ্য বলেন, সুমিত্রা বেঁচে আছে, এটা একটা চমৎকার যা তোমাদের ঘরে ঘটেছে। সুমিত্রা এখন আমাদের সবার মাঝে রয়েছে। এটা দেখে সুমিত্রার স্বামীর তো আনন্দের সীমা থাকে না। বন্ধুরা, পুরো গ্রামে এখন এই খবর ছড়িয়ে পড়ে যে সুমিত্রা জীবিত হয়ে উঠেছে। কিছু লোক বলে, আমরা তো আগেই বলেছিলাম সে ডাইনি, সে এমনই রূপ বদলাবে, এখন সে আবার গ্রামে ফিরে এসেছে। এরপর সুমিত্রার স্বামী তার কাছে যায়। যখন সুমিত্রার স্বামী তার কাছে যায় তখন সে নিজের স্ত্রীকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে।
বন্ধুরা, সুমিত্রা হঠাৎ করে এক ঝটকা দিয়ে তার স্বামীকে দূরে সরিয়ে দেয় এবং বলে, তোমার সাহস কি করে হয় একজন পরপুরুষ আমার গলায় হাত দাও কিভাবে? তুমি দেখতে পাচ্ছ না আমি এই রকম, তুমি কিভাবে আমার গলায় হাত দিচ্ছ? এই কথা শুনে তার স্বামী হতভম্ব হয়ে যায় এবং ভাবে হয়তো এই আঘাত বা এই ঘটনার প্রভাবে তার স্মৃতিশক্তির কিছু সমস্যা হয়েছে, আর সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। সে এরপর তার ছেলেকে নিয়ে সুমিত্রার কাছে আসে। তখন সুমিত্রা বলে, এটা কে, কার বাচ্চা? সে বলে, সুমিত্রা, এটা তুমি মনে করতে পারছো না? সে বলে, না, এ আমার সন্তান নয়। সে শ্বশুর শাশুড়িকেও চিনতে অস্বীকার করে। এখন সুমিত্রার স্বামী আবার বৈদ্যকে ডাকে এবং বলে, দেখো এখন সে এমন সব কথাবার্তা বলছে। ঠিক তখনই বৈদ্য বলেন, ওকে কিছু সময় দাও, ধীরে ধীরে ও ঠিক হয়ে যাবে, ও একটা গভীর আঘাত পেয়েছে। বন্ধুরা, এই সবই তখন ঘটছিল। এখন সুমিত্রা পুরো গ্রাম আবার নিজে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু সুমিত্রা আর সেই আগের সুমিত্রা ছিল না যাকে গ্রাম আগে চিনত। সুমিত্রা এখন ইংরেজিতে কথা বলে। সুমিত্রার হাতের লেখা দারুণ ভালো, সে অনেক চিঠি লেখে। এখন সুমিত্রা এমন সব কাজ করে যেগুলো দেখে স্বামী পর্যন্ত অবাক হয়ে যায়। কারণ বন্ধুরা, যে সুমিত্রা কখনো পড়াশোনা শব্দটা পর্যন্ত জানতো না, সে আজ ইংরেজিতে কথা বলছে, ইংরেজিতে লিখছে। এটা বুঝে ওটা মুশকিল হয়ে ওঠে। একদিন সুমিত্রা তার ঘরে বসে তার স্বামীকে বলে, আমার কলম ফুরিয়ে গেছে, আমাকে একটা কলম এনে দাও। তখনই তাকে আরেকটা কলম এনে দেওয়া হয়। আর আজ সে একটি চিঠি লিখছে। সে চিঠি লেখে, চিঠি লিখে সেটিকে একটি ছোট কাগজের টুকরোয় পরিণত করে এবং নিজের স্বামীকে বলে, এটা তুমি পোস্ট করে এসো, আমি ঠিকানা লিখে দিয়েছি। সুমিত্রার স্বামীও শিক্ষিত ছিল না, তার কাছে অক্ষর মানে ছিল অন্ধকার। সে নিজের স্ত্রীর প্রতি ভালোবাসায় পড়ে সেই চিঠি নিয়ে পোস্ট অফিসে গিয়ে জমা দিয়ে আসে বা পোস্ট করে দেয়। বন্ধুরা, এই কাজ প্রায় তিন মাস ধরে চলতে থাকে। আর এই তিন মাসের মধ্যে সেই চিঠির জবাবে কিছু ঘটতে চলেছিল, একটি নতুন ঘটনা সবার সামনে আসতে চলেছিল। সুমিত্রা চিঠি লিখে চলছিল। তার স্বামী অনেকবার চেষ্টা করে, আমার স্ত্রী সব কিছু মনে করে ফেলুক, আমাদের আগের জীবনটা যেন আবার ফিরে আসুক। কিন্তু সুমিত্রা তো একদম ইংরেজিতে কথা বলে। তারপর তিন মাস বাদে একদিন সেই গ্রামে একজন ব্যক্তি আসে, শরীফপুরা গ্রামে। ওই ব্যক্তি নিজের নাম বলে রামসিয়া ত্রিপাঠী। বন্ধুরা, সেই ব্যক্তি গ্রামে এসে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে এবং বলে, এখানে কি এমন কোনো মহিলা আছে যিনি নিজেকে ভুলে গেছে এবং অন্য কোনো নাম বলছেন? অর্থাৎ সে এমন কিছু কথা বলে যার ফলে পুরো গ্রামে সুমিত্রা পরিচিত ছিল। সাথে সাথে সবাই বলে, হ্যাঁ ভাই, এখানে এমন মহিলা আছেন যার নাম সুমিত্রা, আপনার তার সঙ্গে কি দরকার? তখন রামশিয়া ত্রিপাঠী বলেন, আমাকে সেই মহিলার কাছে নিয়ে চলো। আর সেই ব্যক্তি তখন সেখানে গিয়ে পৌঁছয়। তার হাতে ছিল একটা সুটকেস। বন্ধুরা, এই ব্যক্তি যখন সেখানে গিয়ে বসে তখন সুমিত্রার স্বামী জগদীশ তাকে বলে, আমি এখানে একজন মহিলার সন্ধান করতে এসেছি। সেই মহিলা গত তিন মাস ধরে আমাকে চিঠি লিখছে।
এটা শুনে জগদীশের মাথায় বাজ পড়ে, এই চিঠিগুলো তো আমিই পোস্ট করি। তখন সে বলে, হ্যাঁ সে তো আমার স্ত্রী, কিন্তু আপনি তাকে কিভাবে চেনেন? তখন সে বলে, আমি চিনি না, কিন্তু সে আমাকে চিঠি লিখছে, এই কারণেই আমি এমন বলছি। ভেতরে সুমিত্রা বসেছিল। বন্ধুরা, যখন সে সেই কণ্ঠস্বর শোনে সে ছুটে চলে আসে এবং গিয়ে সেই ব্যক্তিকে জড়িয়ে ধরে। যখন সেই ব্যক্তি গ্রামে আসে তখন পুরো গ্রাম তার সঙ্গে চলতে থাকে দেখতে যে সে কি নতুন কথা নিয়ে এসেছে। যখন সুমিত্রা তাকে জড়িয়ে ধরে তখন তার স্বামী জগদীশ একটু অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। সুমিত্রা আজ কি করছে? এক অচেনা ব্যক্তিকে জড়িয়ে ধরছে। আর যে ব্যক্তি এসেছে রামসিয়া, সে নিজেও সুমিত্রাকে সরিয়ে দিচ্ছিল এবং বলছিল, এটা ঠিক হচ্ছে না, তুমি কেন আমাকে জড়িয়ে ধরছো? ঠিক তখনই সুমিত্রা বলে, এক বাবা কি তার মেয়েকে জড়িয়ে ধরতে পারে না? বন্ধুরা, রামসিয়া ত্রিপাঠী অবাক হয়ে দাঁড়িয়ে পড়েন এবং বলে, মেয়ে? কোন মেয়ে? আমার তো মেয়ে ন মাস আগেই পৃথিবী ছেড়ে চলে গেছে, তুমি কিভাবে আমার মেয়ে হলে? আমি তো আমার মেয়েকে হারিয়ে ফেলেছি। বন্ধুরা, এই কথা শুনে সুমিত্রা বলে, আপনার মেয়ে কোথাও যায়নি বাবা, আপনার মেয়ে এখানেই আছে, আমিই তো আপনার মেয়ে। রামসিয়া ত্রিপাঠী বলেন, এটা তো কখনোই হতে পারে না, আমার মেয়ে নিজের শ্বশুর বাড়িতেই মারা গেছে। এখন রামসিয়াকে যে সব চিঠি লেখা হয়েছিল সবগুলোই তার মেয়ের উল্লেখ ছিল। বাবা, আমি এখানে আছি, আমাকে নিয়ে যাও, এই সব কিছু করো। এই সব প্রস্তুতি নিয়েই রামসিয়া ত্রিপাঠী সেখানে আসেন। তিনি বলেন, যদি তুই সত্যি আমার মেয়ে হোস এবং এই দাবিটা চিঠিতেও করেছিস, তাহলে আমি তোকে এই ছবিগুলো দেখাচ্ছি, বলতো দেখি এই ছবিগুলো কার? রামসিয়া ত্রিপাঠী অ্যালবামটা খুলতেই সুমিত্রা ছবিগুলোর দিকে তাকাতে থাকে। প্রথম ছবি দেখেই সে বলে, এই তো আমি আর আপনি। রামসিয়া অবাক হয়ে চেয়ে থাকেন, এই তো ছবিটা চিনে ফেলেছে। দ্বিতীয় ছবিটা দেখে সে বলে, এখানে আপনি আমার কন্যাদান করছেন আর এই আমার মা আপনার পাশেই বসে আছেন। এই কথা শুনে রামসিয়া হতবাক। এরপর একে একে আরও ছবি আসে। এক ছবিতে সে নিজের দেওরকে চিনে ফেলে, এ তো আমার দেওর। আরেকটি ছবিতে সে বলে, এই তো আমার স্বামী হরিলাল। ছবির দিকে তাকিয়ে সে নিশ্চিতভাবে জানায় যে এই হরিলালের ছবি, এই হলো আমার স্বামী। সে নিজের শাশুড়িকেও চিনে ফেলে, শ্বশুরকেও চিনে ফেলে, এমনকি তার দুই সন্তান চিন্টু ও মিন্টুকেও চিনে ফেলে এবং নিজের নাম বলে, আমি শিবা ত্রিপাঠী। সে বলে, বাবা আপনি কিভাবে আমাকে ভুলে গেছেন? আমি তো ভাবতেও পারিনি যে আপনি আমাকে চিনবেন না। সবশেষে একটা ছবি আসে, সেই ছবিতে এসে শিবা থেমে যায়। সে বলে, বাবা এখনই অ্যালবাম বন্ধ করে দিন। এই কথা শুনে রামশিয়া স্তব্ধ হয়ে যান। তিনি বলেন, কেন মা, যখন তুমি সবাইকে চিনলে, তোমার মা, দেওর, স্বামী, আমাকে, তোমার ভাই বোন সবাইকে চিনলে, তখন এই মহিলাটিকে তুমি চিনছ না কেন?
শিবা বলে, বাবা, এর কথা আমি আপনাকে বলতে চাই না। রামশিয়া বলেন, না, আমাকে বলতেই হবে, বলো তো কি হয়েছে? তখন সে বলে, বাবা, এই মহিলা যিনি আমার মাথায় পাথর ভেঙে আমাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছিলেন। এই কথা শুনে রামশিয়া ত্রিপাঠীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। তিনি বলেন, তুই কি বলছিস মা? এইসব কথা শুনে ও বুঝে রামসিয়া ত্রিপাঠী তার মেয়ে শিবা ত্রিপাঠীকে জড়িয়ে ধরেন। তিনি বলেন, মা, এটা কিভাবে সম্ভব? তুই ওখান থেকে এখানে এলি কি করে? পুরো গ্রাম বিস্ময় স্তব্ধ হয়ে যায়। সুমিত্রার স্বামী জগদীশও অবাক হয়ে যায়, কারণ গত তিন মাসে তার স্ত্রী তাদের প্রিয় সন্তানকেও বুকে জড়িয়ে ধরেনি। এরপর শিবা বলে, বাবা, আমি আপনার সঙ্গে যেতে চাই। রামসিয়া বলেন, আমি তোকে অবশ্যই নিয়ে যাব, তবে বলতো তোর সঙ্গে কি হয়েছিল? তখন শিবা, যে বর্তমানে সুমিত্রার শরীরে জন্ম নিয়েছে, সে কান্নায় ভেঙে পড়ে। সে জোরে জোরে কাঁদতে কাঁদতে বলে, বাবা, আপনি আমাকে বিয়ে দিয়েছিলেন, আমাকে শিক্ষিতও করেছিলেন। বন্ধুরা, শিবা ত্রিপাঠী সিয়ারাম ত্রিপাঠীর কন্যা। সে খুবই শিক্ষিত ছিল, সে গ্র্যাজুয়েট ছিল এবং নিজের শ্বশুর বাড়ির মধ্যে সবচেয়ে শিক্ষিত ছিল। তার ননদ প্রায়শই বাপের বাড়িতে থাকত আর শাশুড়ির সঙ্গে ভালো সম্পর্ক ছিল না শিবার। শিবা জানায়, আঠেরোই জুলাই রাতে প্রায় এগারোটার দিকে আমার সঙ্গে আমার ননদের ঝগড়া হয়। পুরো শ্বশুরবাড়ি আমার ওপর জ্বলে পুড়ে মরত, কারণ আমি ওদের থেকে বেশি শিক্ষিত ছিলাম। কেউ ক্লাস আট, নয় বা বারো পর্যন্ত পড়েছে আর আমি গ্র্যাজুয়েট। সেদিন আমাদের মধ্যে এমন ঝগড়া হয় যে আমার ননদ একটা পাথর তুলে নিয়ে আমার মাথায় আঘাত করতে থাকে। বাবা, আমি সেইখানেই এই পৃথিবী ছেড়ে চলে যাই। এই কথা বলতে বলতে সুমিত্রা ফুপিয়ে কাঁদতে থাকে। রামসিয়া ত্রিপাঠী নিজের মেয়েকে বুকে জড়িয়ে ধরেন। এরপর সুমিত্রার স্বামী জগদীশও অনুমতি দিয়ে দেন। রামসিয়া ত্রিপাঠী শিবা ত্রিপাঠীকে নিজের সঙ্গে নিয়ে যান। এরপর শিবার বয়ান অনুযায়ী আরও ঘটনা সামনে আসে। রামসিয়া জানান, যেদিন আমার মেয়ে এই দুনিয়া ছেড়ে চলে গেল তাকে রেল লাইনের ধারে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। সবাই বলে আত্মহত্যা, অথচ আমার অনুমতি ছাড়াই তার শেষকৃত্য হয়ে যায়। আমি মামলা করেছিলাম, কিন্তু সেই কেসে কোনো জোর ছিল না, কোনো আলোও ছিল না। এরপর শিবা তার ছেলে মেয়ে চিন্টু মিন্টুকে খুঁজে পায়, স্বামীকেও খুঁজে পায়। স্বামীরও দোষ ছিল, কিন্তু পুরো ষড়যন্ত্রে সে জড়িত ছিল না। যখন পুলিশ জানতে পারে পুরো ঘটনা এবং এটা স্পষ্ট হয়ে যায় যে শিবা একসময় কলেজে লেকচারার ছিল, তখন পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে সেদিন রাতে শিবা ছিল, হয়তো কাউকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। শেষমেশ মামলা সলভ হয়। শাশুড়ি ও ননদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, স্বামী ও শ্বশুরের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়। তবে শিবা ত্রিপাঠী এখন সুমিত্রা তার পাঁচ ছ মাসের ছেলেকেও নিজের কাছে রাখে এবং শেষমেশ জগদীশের সঙ্গেই পুনরায় বিয়ে করে। তাদের দুই সন্তানকে নিজের কাছেই রাখে, স্বামীর কাছে ছাড়ে না। পড়াশোনায় এগিয়ে থাকা শিবা ওরফে সুমিত্রা নতুন সংসার গড়ে তোলে। এই খবর সংবাদপত্রে আসে এবং গোটা দেশে ছড়িয়ে পড়ে। বন্ধুরা, তখন তো সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না, বিদেশেও এই খবর পৌঁছে যায়। আমেরিকায় একটি রিসার্চ সেন্টার ছিল, ব্রাজিলিয়া ইউনিভার্সিটি।
যারা এই সব বিষয় নিয়ে গবেষণা করত। তারা বলেন, এই ঘটনাটি সত্যি না মিথ্যা আমরা সেটা প্রমাণ করব। আমেরিকা থেকে একটি দল এসে উপস্থিত হয়। তারা শিবা ও সুমিত্রার সাক্ষাৎকার নেন, ছবি তোলে, সমস্ত প্রমাণ জোগাড় করে, কবে জন্ম, কবে মৃত্যু, সন্তানের জন্ম, সব তথ্য। এই কারণেই আমরা আপনাদের এত কিছু জানাতে পারছি। এবং বন্ধুরা, সেই গবেষণা শেষ করে তারা কাগজে কলমে প্রমাণ করে দেয় যে এটা বিশ্বের ইতিহাসে প্রথম প্রমাণিত ঘটনা যা সত্য। বিদেশ পর্যন্ত এই ঘটনা বিশ্বাস করে। এই গল্পকে সত্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এখনও এই ঘটনা সেখানে সংরক্ষিত রয়েছে। এই কাহিনী সবাইকে নাড়িয়ে দেয়। তবে একটা দুঃখজনক ঘটনা ঘটে। প্রায় তেরো বছর পর শিবা ত্রিপাঠী, যিনি দ্বিতীয়বার জন্ম নিয়েছিলেন, এই পৃথিবী ছেড়ে তিনি চলে যান। তার সন্তানরা আজও নিজের নিজের গ্রামে ভালোভাবে জীবন কাটাচ্ছে, পরিবার ভালোই চলছে। যেখানে এক ভাই, এখন তারা তিন ভাই হয়েছে। বন্ধুরা, এখানেই গল্পের সমাপ্তি। গল্পটা অনেক বড়, কিন্তু সত্য ঘটনার ওপর ভিত্তি করে। কিছু মানুষ প্রশ্ন তুলতে পারে, আপনারা চাইলে গুগলে সার্চ করেও দেখতে পারেন। এই গল্প একশো শতাংশ সত্য। এই গল্প নিয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এই কাহিনী সবাইকে বেশি করে শেয়ার করুন। যাদের চোখে পর্দা পড়ে রয়েছে সেই পর্দা খুলে দিতে হবে। আমাদের বেদ গ্রন্থ, পুরাণ সবই এইসবের সাথে যুক্ত। বিজ্ঞানও বলে যে যেসব ধর্মগ্রন্থ আছে সেগুলোও সত্য। আমরা যেসব প্রমাণ দিয়েছি তার থেকে বেশি আর কি প্রমাণ চাই? এখন আপনারাই বলুন গল্পটা কেমন লাগলো, আপনার মতামত জানান। কাল আবার আসবো এক নতুন ও সত্য গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায়। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অনুগ্রহ করে ক্ষমা করে দেবেন, কিন্তু এই গল্প সত্যতার ওপর ভিত্তি করে তৈরি।